Good evening viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ক্যালেন্ডুলা গাছে কুড়ি আসার পরের পরিচর্যা দেখাবো। কি কেয়ার নিলে কুড়ি আসার পরে ক্যালেন্ডুলা গাছে বড় বড় ফুল হবে এবং অনেক ফুল হবে এবং এপ্রিল মে মাস পর্যন্ত এই ফুল থাকবে। হ্যাঁ, আসুন তাহলে দেখা যাক। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার ক্যালেন্ডুলা ফুল গাছ। এই গাছটিকে আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম একদম এইটুকু। তারপরে একটাকে আমি এই যে পাঁচ ইঞ্চি পটে লাগাই, আর এটা হচ্ছে দশ ইঞ্চি গ্রো ব্যাগের গ্রো ব্যাগ। তো দশ ইঞ্চিকে আমি গুটিয়ে সেটাকে মোটামুটি পাঁচ ইঞ্চি করেছি। এর কারণ হলো এই ক্যালেন্ডুলা গাছ কিন্তু খুব বড় হয় না। হুম, এই ক্যালেন্ডুলা গাছ এই যে দেখছেন এইটুকুই হাইট, আর বড় হবে না। এর মধ্যেই দেখুন কুড়ি চলে এসেছে। তাহলে এই গাছে আমি প্রথমে কি করেছিলাম, মাটি যেটা রেডি করেছিলাম সেটা হচ্ছে সিক্সটি পারসেন্ট গার্ডেন সয়েল আর থার্টি পারসেন্ট হচ্ছে গোবর সার আর ওয়ান পারসেন্ট হচ্ছে বালি। তার সঙ্গে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষে খোল সমস্ত কিছু মিশিয়ে আমি মাটিটা তৈরি করেছিলাম। তারপরে এই গাছ দুটোকে বসাই। এই গাছের বয়স এখন এক মাস। হ্যাঁ, এক মাস এর মধ্যেই আমার গাছের গ্রোথ দেখুন এই গাছে। তারপরে আমি কি করেছি, সাত দিন পর পর সর্ষে খোল দিয়ে গেছি, আর তেমন কোনো খাবার দিইনি। এবার যখন গাছে কুঁড়ি এসেছে, এবার এই গাছে কিছু খাবার দিতে হবে, বিশেষ একটা পরিচর্যা করতে হবে। না, এই পরিচর্যা করলে কি হবে, এই ক্যালেন্ডুলা গাছে প্রচুর ফুল আসবে এবং অনেক বড় বড় ফুল আসবে। আর এই ফুল এপ্রিল মে মাস পর্যন্ত এই ফুল হবে। হ্যাঁ, তো এই ক্যালেন্ডুলা দুরকম ফুল হয়, একটা হচ্ছে অরেঞ্জ আর একটা হচ্ছে ইয়েলো।
এই ক্যালেন্ডুলা ফুল হচ্ছে একটি জনপ্রিয় শীতকালীন ফুল। এই ফুল গাছ কিন্তু রোদ পছন্দ করে, তাই একে সবসময় ফুল সানলাইটে রাখতে হবে। দেখুন, যতক্ষণ না গাছের গোড়ার মাটি শুকাবে ততক্ষণ জল দেওয়া যাবে না। আর এই গাছে তেমন রোগ পোকার আক্রমণ দেখা যায় না। গাছ দেখেই বুঝতে পারছেন কীরকম সবুজ এবং সতেজ আছে। আমি শুধু সাত দিন পর পর নিম অয়েল স্প্রে করে গেছি, আর কিছুই দিইনি। এ গাছে রোগ পোকার সেরকম দেখা যায় না। যদি দেখা যায় তাহলে কালো কালো জাব পোকা অথবা লেদা পোকা কিংবা মাকড়, এই তিন ধরনের পোকা দেখা যেতে পারে। যদি আপনাদের গাছে দেখা দেয় তাহলে আপনারা কাকা স্প্রে করতে পারেন। এক লিটার জলে দুই এম এল গুলে এটাকে বিকেল বেলায় স্প্রে করে দিবেন, হুম, সাত দিন পনেরো দিনে একবার। তাহলে দেখবেন আর কোনো ধরনের পোকার আক্রমণ থাকবে না। তাহলে এই গাছে এবার খাবার কি দিব? এখন যেহেতু কুড়ি এসছে, এখন এদের একটা পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে এবং পুরোপুরি সূর্যালোকে রাখতে হবে। কারণ আমরা সবাই জানি ফুল ফল আসলে অনেক এনার্জির দরকার হয়, আর সেই এনার্জি পাবে ফুল সানলাইট থেকে এবং উপযুক্ত খাবার থেকে। তাহলে খাবার দেওয়ার আগে কি করতে হবে? গাছের গোড়াটাকে ভালো করে খুশে নিতে হবে। এইভাবে হালকা হাতে গাছের গোড়াটাকে আপনারা, আমি যেমন খুশে নিচ্ছি এরকম খুশে নেবেন। এই যে একদম হালকাভাবে, যেন হুম শেকড়ে আঘাত না লাগে, এইভাবে খুশে নিতে হবে। খোসা হয়ে গেল। এবার আমি যে খাবারটা দিব সেটা হচ্ছে, এটা হচ্ছে সামান্য মানে এক চামচ, বড় চামচের এক চামচ হচ্ছে গোবর সার। এই গোবর সার দিলে কি হয়, গাছ হেলদি হয় এবং সবুজ থাকে। এতে নাইট্রোজেনের পরিমাণ খুব কম আছে। তারপর হচ্ছে এটা হাফ চামচ নিমখোল। নিমখোল গাছে যদি মাটিতে কোনো রকম পোকামাকড় ব্যাকটেরিয়া থাকে সেটাকে ধ্বংস করবে এবং একটা সার হিসেবে কাজ করবে।
এটা হচ্ছে হাফ চামচ ডিমের খোসা গুঁড়ো। ডিমের খোসা গুঁড়োতে প্রচুর ক্যালসিয়াম রয়েছে, হ্যাঁ, সামান্য পটাশিয়ামও আছে, ফসফরাসও আছে। তাহলে এই ডিমের খোসা দিলে কি হবে, গাছের গোড়া কাণ্ড মজবুত হবে এবং ফুল আসতে সাহায্য করবে। এটা হচ্ছে এপসম সল্ট, হ্যাঁ, ম্যাগনেসিয়াম সালফেট। এটা দিলে কি করবে, গাছের শিকড় থেকে পাতায় গিয়ে বেশি বেশি খাবার তৈরি করতে সহায়তা করবে। অর্থাৎ ক্লোরোফিল গাছের যে খাবার সেটাকে অনেক বৃদ্ধি করে দিবে, ফলে গাছ কি হবে, সবুজ থাকবে এবং হেলদি থাকবে। আর এটা হচ্ছে শিংকুচি। শিংকুচিও নিয়েছি হাফ চামচ। এই শিংকুচির মধ্যে রয়েছে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম। হ্যাঁ, এটাও গাছের কি করবে, শেকড় মজবুত করবে এবং ফুল আনতে সহায়তা করবে। সবশেষে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিএপি। এটা রাসায়নিক একটা সার, এনপিকে। এটাকে বলা হয় ডাই অ্যামাইনো ফসফেট। অর্থাৎ গাছের যে সকল নিউট্রিয়েস নিউট্রিয়েন্টসের দরকার হয় এর মধ্যে মোটামুটি সবই রয়েছে। এবার এগুলোকে কি করব, ভালোভাবে মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দেব। এই যে গাছের গোড়ায় এরকম করে হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে এটাকে চারি সাইডে ছড়িয়ে দেব। তারপরে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব এবং কাল থেকে ফুল সানলাইটে রাখবো। এরপরে যেমন আমরা সাত দিন পর পর সর্ষে খোল ভেজানো জল দিচ্ছিলাম, সেরকম সর্ষে খোল ভেজানো জল দিব। হ্যাঁ, মাঝে মাঝে নিম অয়েল স্প্রে করব এবং প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটা হচ্ছে পিজিআর, এটা দিলে কি হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এছাড়াও অনুখাদ্য হিসেবে মাইক্রোনিউট্রিয়েন্টস হিসেবে বায়োভিটা এক্স বা অন্য কিছু আপনাদের কাছে যেটা আছে মোবোমিন দিতে পারেন। এইভাবে যদি সম্পূর্ণ পরিচর্যাটা আপনারা করতে পারেন তাহলে এই ক্যালেন্ডুলা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুলের সাইজ বড় হবে এবং দীর্ঘদিন এই ফুল থাকবে। তাহলে আশা করি ভিডিওটা সকলেই বুঝতে পেরেছেন। আমার ভিডিওগুলো যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যার সঙ্গে সঙ্গে নতুন নতুন ভিডিওর নোটিফিক নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।